ওই তো আমার সেই গোলজার নগরের রাজপ্রাসাদ। এখানেই বসে আমি সুখে দিন যাপন করেছিলাম। গরিব দুঃখী মানুষের মুখে আমি হাসি ফুটিয়েছিলাম। একদিন সমস্ত আনন্দ হাসি আমার বিলীন হয়ে যায় ওই শয়তান কবির ও আদিলের চক্রান্তে। জানি না আমার বেগম কোথায় আছে, কেমন আছে। আর রাজ্যের গরিব দুঃখী মানুষ।
আয় ভিক্ষা দাও গো নগর বাসী, ভিক্ষা দাওয়া মারে। আয় ভিক্ষা দাও গো নগর বাসী, ভিক্ষা দাও গো মরে। কোদার জালে প্রাণ বাঁচে না, করি কি উপায় গো, করি কি উপায়। আয় ভিক্ষার ঝুলি কাঁধে করে ঘুরি ধারে ধারে।
ভিক্ষার ঝুলি কাঁধে লয়ে ঘুরি দারে দারে, দয়া করে ভিক্ষা দিয়ে আমার জীবন বাঁচা গো, আমার জীবন বাঁচা। তো গরিবের কি নাই কো খুদা, ধনীর আছে খুদা। ভিক্ষা চাইলে ধনী বাড়ি মারে লাথি গুতা গো, মারে লাথি গুতা। গরিবের পেটে বাজতে না
বাড়ি দো।
দেয় ফেলে, আমরা গরি না গাইয়া পথে পথে ঘুরি গো, পথে পথে ঘুরি।
হে মেহেরবান খোদা, এই দেশের গরিব দুঃখী মানুষগুলো আর কতদিন হাহাকার করে মরবে? এই গরিব কি কোনোদিন দুবেলা পেট ভরে খেতে পারবে না?
কে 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 এই পাগল সুমন, যার মুখে শুনতে পাই সর্বদাই গরিবের প্রশংসা, আর গরিবকে আর ধনীদেরকে দেখতে পারে না? কে এই মহত্ব লোক সুমন?
বাবা, এই লোকটি আমার কাছে কিছু পয়সা চেয়েছিল।
কে তোমরা? তুমি তুমি কে?
আমি যে সেই কাশেম আলী।
ওরে ভাই কাশেম আলী, আজ কতদিন পর তোমার সাথে আমার দেখা হয়নি ভাই। এসো ভাই, তুমি আমার বুকে এসো। ওরে ভাই কাশেম, আর যে তোমাদের কোনো ভাবনা নেই। আমি আমি তোমার রাসেলকে সঙ্গে নিয়ে এসেছি। এখন থেকে তোমরা আমাদের এখানেই থাকবে। চলো ভিক্ষু, তুমি আমার এখানে সুখে বসবাস করবে। বলো, আমরা সবাই মিলে শয়তান কবির ও আদিলের উভয়ে শাস্তা করব।
হ্যাঁ, চলুন যাব না।
যে শয়তানদের কারণে আজ আমরা সর্বহারা হয়েছি, পথে ঘাটে ভিক্ষা করে বেড়াচ্ছি, আজ আমরা তাদের বিচার করবই।
সুমন, তাই যে করতে হবে। চলো তোমরা সবাই।
চলো তোমরা সবাই, তাই চলো।
তাই চলো।
তাই চলুন জাহাপনা, তাই চলুন।